এই দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আজকে প্রাইস শুরু, ঠিক আছে? দুই চার ছয় বছরের মাত্র পঁয়তাল্লিশ টাকায় একটা খুলে দেখাচ্ছি, দেখেন মাল একদম আগুন মাল হবে সব আজকে। এগুলো সামারের সব গরমের কালেকশন দেখাবো, ঈদের কালেকশন, রোজার কালেকশন, এক ভিডিওতেই সবকিছু থাকবে, আপনারা ভিডিওর সাথে থাকুন। এই দেখেন কি সুন্দর, এটা দুই চার বছরের, এর উপর একটা সাইজ আছে, এর নিচে আরেকটা সাইজ আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে সুতি মাল আছে, সুতি কাপড় আছে, দেখেন সুতি কাপড়ের গেঞ্জি সেম কোয়ালিটি, এটা সুতি দুই চার ছয় বছরের মাত্র পঞ্চান্ন টাকার দিচ্ছি। পঞ্চান্ন টাকায় নিয়ে একশো টাকা একশো বিশ টাকায় এমনিতেই সেল করতে পারবেন। আমাদের কাছে এই দেখেন মাত্র সত্তর টাকায় দিচ্ছি একত্রিশ সাইজের গেঞ্জি, মাত্র সত্তর টাকা। তাই না শুধু, এই দেখেন একদম আগুন মাল, তিনটা করে সাইজ, আঠাশ তিরিশ একত্রিশ সাইজ, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে পাট্টা ডিজাইন থাকবে, আরো অনেক ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন পাট্টা ডিজাইনের, এটা একটু আপডেট কালেকশন আসছে আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে, অনলি পঁচানব্বই টাকায় এল এক্সেল দুইটা করে কালার হবে। এই যে দেখেন যারা এক কালারের ভিতরে কটন চায় তাদেরকে উদ্দেশ্য করে এই মালগুলো বানানো। যারা আপনার পিকনিকে যেতে চায় অথবা আপনার ট্যুরে যেতে চায় তাদের জন্য সাইজ হবে তিনটা করে সাইজ হবে, মাত্র একশো দশ টাকায় দিচ্ছে, পাঁচ টাকা ডিসকাউন্টে একশো পাঁচ টাকায় দিচ্ছে। দেখেন একদম নরমের ভিতরে হাতায় কাপ দেওয়া থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় দিচ্ছে ভাই। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কলার আলা গেঞ্জি, কলার আলা, পকেট আলা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এই দেখেন চারটে করে কালার থাকবে, মাত্র একশো পাঁচ টাকায়। এটা কাপ কলার মেসিং করা থাকবে। ভ্যান চালক, রিক্সা চালক, সব জায়গায় আপনার ফুড পয়েন্ট, তারপরে আপনার শোরুমে সব জায়গায় এগুলো সেল করতে পারবেন, মাত্র একশো পাঁচ টাকা। আমি বলতেছিলাম আবদুল্লাহ গার্মেন্টস, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়, ভুলতাগাঁও সিটি মার্কেট, মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান। এই দেখেন, এই যে কুলটি কাপড়ের ভিতরে এক কালারের ভিতরে একশো পাঁচ টাকার ভিতরে, মাত্র একশো পাঁচ টাকায়। কালার আছে, অনেক কালার আছে আমাদের কাছে। এই দেখেন কি মাল নিয়ে আসলাম, দেখেন তিনটা করে সাইজ হবে, এটা তিনটা করে সাইজ হবে, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে। কাপড় খুবই ভালো, তিনটা সাইজ। দেখেন একটা খুলে দেখাইতেছি, একদম একশো একশো কাপড় হবে এগুলা, একদম মোম পালিশের ভিতরে হবে এগুলো। কাপড় ধরলেই কাস্টমারের কাছে আপনার রেট নিয়ে বেচতে পারবেন। দেখেন কি সুন্দর, বুকের ভিতরে একটা নাইকের এমব্রয়ডারি করা আছে, একদম সফটের ভিতরে হবে, তিনটা করে সাইজ হবে এটা। এটা যে কাস্টমারই নিচ্ছে আমাদের কাছে ভালো রিভিউ দিচ্ছে, এই মালগুলো খুবই চলতেছে। এটা নিয়ে আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে শার্ট কালেকশন আছে, শার্ট কালেকশন এই দেখেন শার্ট একশো বিশ টাকার ভিতরে দিচ্ছি, একশো বিশ, হাফ হাতা ফুল হাতা মাত্র একশো বিশ টাকায় দিচ্ছি। এই যে দেখেন কি মাল নিয়ে আসলাম, দেখেন তিন সাইজ হবে, মাত্র দুইশো টাকায় দিচ্ছি। তিনটা এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, একদম নরমের ভিতরে হবে। এই যে ড্রপ শোল্ডার গেঞ্জি এখন দিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকায়, বা একশো পঞ্চান্ন টাকায় আসছিল, দশ টাকা ডিসকাউন্টে একশো পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছি। দেখেন একদম এগুলো হান্ড্রেড কটনের ভিতরে হবে, সাইজগুলো একদম পাকা সাইজ, পিছনে প্রিন্ট থাকবে, যা দেখলে কাস্টমার পাগলা হয়ে যাবে ভাই। দেখেন একদম পাগলের মতো নেওয়ার জন্য ছটফট করবে। দেখেন এই দেখেন কি নিয়ে আসলাম, দেখছেন একদম সফটের ভিতরে হবে, এম এল এক্সেল মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছি। দেখেন ম্যাশ কাপড়ের ভিতরে নিয়ে আসলাম, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি টাকায় দিচ্ছি। আমাদের কাছে সুতি গেঞ্জি আছে, এই যে দেখেন এক ডিপ কালার, উজ্জ্বল কালার, সব কালারের ভিতরে হবে, মাত্র পঁচাশি টাকায় দিচ্ছে, মাত্র পঁচাশি। ভাই বিজনেসটা শুরু করতে হবে, অনেকে ভয় পায়, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহর নাম নিয়ে বিজনেসটা শুরু করেন। বিজনেসটা একদম যদি একবার ভালোভাবে বিজনেসটা শুরু করতে পারেন, বিজনেস বিজনেসের মজাটা পাবেন আপনি, ওই সময় আপনাকে আর কোনোভাবে কেউ আটকায় রাখতে পারবে না। এই যে দেখেন পিকে, পিকে এটা হচ্ছে আপনার দুই চার ছয় বছরেরটা হচ্ছে পঁচাত্তর টাকা, আট দশ বারো বছরেরটা হচ্ছে পঁচাশি টাকার ভিতরে। দেখেন কি সুন্দর মাল, দেখেন একদম কাপ কলার ম্যাচিং করা, এগুলো একশো পঞ্চাশ একশো আশি টাকা আপনারা সেল করতে পারবেন। আমাদের কাছে জার্সি কালেকশন আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে দেখেন আর্জেন্টিনা বিভিন্ন ক্লাবের হবে, মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি এইগুলা। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনার যত হাজার পিস লাগে তত হাজার পিস নিতে পারবেন। এই যে আঠা গেঞ্জি দুইশো বিশ টাকায় দিচ্ছি, এই যে ডিসপ্লেতে যে দেওয়া আছে এগুলো দুইশো বিশ টাকায় দিচ্ছি, অনলি দুইশো বিশ টাকায় কিনে আপনারা চারশো টাকা পাঁচশো টাকায় সেল করতে পারবেন। আমাদের কাছে ভাই একদম হাই কোয়ালিটি গেঞ্জি আছে, এই যে দেখেন একশো ষাট টাকায় দিচ্ছি, এল এক্সেল দুইটা করে সাইজ হবে, মাত্র একশো ষাট টাকার ভিতরে। আরেকটা মাল আছে তিন সাইজের মাল, এগুলো দেখালাম দুই সাইজ, থ্রি সাইজের। এই দেখেন একদম কড়া মাল, একদম কড়া, দেখেন ডাকছে একদম মাল মনে হয় জ্বলতেছে। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকায়, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকায়।
এই দেখেন, এই যে কি সুন্দর দেখেন, একদম টু স্টিং কাপড়ের ভিতরে মাত্র একশো টাকায় দিচ্ছি, মাত্র একশো টাকায় সাইজ হবে এগুলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। শনিবারে আমাদের মার্কেট অফ থাকে, শনিবার ছাড়া যে কোনো দিন আপনারা আসতে পারেন। আর একটা অফার দিচ্ছি, অফারটা হচ্ছে চল্লিশ হাজার টাকার উপরে যদি কেউ মাল নেয় তাহলে সেক্ষেত্রে কুরিয়ার ভাড়াটা যে আছে, গাড়ি ভাড়াটা, ওটা আমরা দিয়ে দিব। তবে জেলা পর্যায়ে আর থানা পর্যায়ে হোম ডেলিভারি হবে না। এই যে দেখেন আঠা গেঞ্জি নিয়ে আসলাম বাচ্চাদের, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত, একদম মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে। আমাদের কাছে হিউজ পরিমাণে শার্ট আছে, এ উপরে দেখেন একদম স্তূপ করা আছে, মাত্র একশো পনেরো টাকায় দিচ্ছি, মাত্র একশো পনেরো টাকায়। এই দেখেন ডাক্সের গেঞ্জি, এগুলো এল এক্সেল দুইটা করে সাইজ হবে, মাত্র একশো ষাট টাকার ভিতরে। আরেকটা মাল দিব, এটাও একশো ষাট টাকা, দশ টাকা ডিসকাউন্টে মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে এটা। আমাদের ভিডিওগুলো যাদের সামনে যাবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন যে আপডেট মালগুলো আসে সে মালগুলোর আমরা ভিডিও আপলোড করে থাকি, তাহলে আপনারা ওই নতুন মালগুলো দেখে আপনারা নিতে পারবেন। যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।